গোটা দেশে, গোটা রাজ্যে আরএসএস দুটো মালের চাষ করেছে, একটা মোদী, একটা মমতা। ব্যারাকপুরের দলীয় সভা থেকে বললেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের দলীয় সভা থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে দুজনকেই আরএসএস এর তৈরি করা বলে আক্রমণ করলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদিকা মীনাক্ষী মুখোপাধ্যায়।
আজ গোটা পশ্চিমবঙ্গের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে আরএসএস দুটো মালের চাষ করেছে, একটা মোদী আর একটা মমতা। এক আছে দুজনে, এক। পঞ্চায়েতের ভোটে লুট, পৌরসভা কর্পোরেশনের ভোটে মারপিট, এমপি ভোটে, এমএলএ ভোটে ভয় দেখানো। না ভোট দিলে লক্ষ্মীর ভান্ডার পাবে না। जैसे बाप का जमींदार से पैसा देता है, মানুষের ট্যাক্সের পয়সা ওই 500 টাকাতে নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।